গাঁদা ফুল এখনো ওঠেনি, এটা গত বছরের বিচি ফেলানো হয়েছিল। একটা গাঁদা ফুল গাছে গাঁদা ফুলও ফুটে আছে, গন্ধ আছে এই ফুলটা, শীতের সময় খুব ভালো লাগে। এই যে ছোট্ট একটা টবে লাগানো। এইটা হচ্ছে ক্যাকটাস ফুল, সারা বছরই থাকে। এইটা আগে ঝোড় জঙ্গলে হতো, এখন মানুষ যত্ন করে টবে লাগায়, ধরে থাকে সব সময় মাশাআল্লাহ। এটা হচ্ছে মাধবীলতা। এটা মাধবীলতা, এটাও গরমের ফুল, সারা বছর ধরে থাকে। নিচে লাগানো হয়েছে এটা। এটা আর এক রঙের, এটাও মাধবীলতা। এটা কি গাছ? এটা মেহেদি গাছ। মেহেদি গাছ তো এখন দেখাই যায় না। হাতে এখন মানুষ মেহেদি নেয় খালি টিউব মেহেদি, কিন্তু বেটে নেয় না। এটা দেশি গোলাপ ফুল। এটা এই গাছটার নাম মনে নেই ঠিক, বট গাছের মতো দেখা যায়, গাছটার নাম মনে পড়ছে না।